আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলি জানালার ফুল pillar, বারান্দার pillar, প্রতি পিস মূল্য 3500 টাকা। এবং এগুলি হচ্ছে জানালার হাফ pillar, জানালার দুই পাশে দেওয়ালের সাথে ফিটিং হয়। এগুলি বারান্দার ব্যালকনির pillar, 4.5 ফুট উচ্চতা, প্রতি পিস মূল্য 4000 টাকা। এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলি হচ্ছে পিলারের কাভার, পিলারের মাঝখানের অংশ pillar কাভার। এগুলি টু পার্ট হয়ে থাকে, দুই পার্ট একত্রিত করে ভিতরে ঢালাই করিলে একদম কমপ্লিট পিলারটি ডিজাইন করা যায়। পিলারের মাঝখানের অংশ বিভিন্ন ডিজাইনের রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন, প্রত্যেকটা মালের সাইজ এবং মূল্য জানতে পারবেন এবং অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে অর্ডার করুন। আমাদের কাছে রয়েছে সিমেন্টের তৈরি আরও বিভিন্ন কারুকাজ, যেমন বিভিন্ন ডিজাইন। এবং এখানে রয়েছে শু pillar, ছাদ, সিঁড়ি, ব্যালকনির রেলিংয়ের জন্য ডুপ্লেক্স রেলিংয়ের ডিজাইন শু pillar, এগুলিকে নৈসা বলা হয়। প্রতি পিস মূল্য 350 টাকা। তো আর এগুলি হচ্ছে বারান্দার pillar, বারান্দা ব্যালকনির মধ্যে এই পিলারটি দেওয়া হয়। জানালার দুই সাইডেও একই ডিজাইন দেওয়া যায়। তো এবং এগুলি হচ্ছে শু pillar, প্রতি পিস মূল্য 350 টাকা। রেলিংয়ের শু pillar, চাইনিজ, মিশরীয়, ইটালিয়ান শু pillar. এটা হচ্ছে তাজমহল, মেইন ফটকের উপরে দেওয়া হয় তাজমহল। এটা হচ্ছে বিমান, সিমেন্টের তৈরি বিমান। আরও বিভিন্ন ডিজাইন, কারুকাজ ডিজাইন রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন।